শোনা ভাই, শোনা ভাই, শোনা ভাই, কি হচ্ছে শোনা ভাই?
মদন ভাই, মদন ভাই,
কি হচ্ছে, কি হচ্ছে শোনা ভাই? শোনা ভাই, শোনা ভাই, তুমি কথা বলো শোনা ভাই, শোনা ভাই, তুমি কথা বলো শোনা ভাই, কথা বলো শোনা ভাই, কথা বলো।
আল্লাহ, আমার কি হয়ে গেল আল্লাহ, শিলাই আমার ধান সব নষ্ট হয়ে গেল রে, আমার ধানটা নষ্ট হয়ে গেল। আমি চেয়ারম্যানের টাকা, আমি পানির টাকা, আমি সারের টাকা দেবো কোথা থেকে আল্লাহ? আমার কি হয়ে গেল আল্লাহ, আল্লাহ, কি হয়ে গেল, আমার কি হয়ে গেল আল্লাহ? আমি চেয়ারম্যানের ঋণ শোধ করবো কি করে আল্লাহ? আমার পরিবার কোথায় দাঁড়াবো আল্লাহ? আল্লাহ, আমার কি হয়ে গেল আল্লাহ, আমার কি হয়ে গেল আল্লাহ, আমার কি হয়ে গেল, কি হয়ে গেল আল্লাহ, হয়ে গেল।
ধানের যা অবস্থা দেখছি, শুয়ে কিছু পড়েছি কিছু দাঁড়িয়ে, তবুও তো আল্লাহ পাকের অশেষ রহমত আমার ধান কিছুটা হলেও আছে। যাকে আল্লাহ ভরসা। সোনা মিয়া ভাই না এটা? হ্যাঁ তাই তো, এটা তো সোনা মিয়া ভাই। সোনা মিয়া ভাই, সোনা মিয়া ভাই, সোনা মিয়া ভাই,
কি মদন ভাই, মদন ভাই, আমার সব শেষ হয়ে ভাই, শিলা বৃষ্টি দিয়ে আমার সব শেষ হয়ে গেল ভাই।
কান্না করো না, কান্না করো না সোনা মিয়া ভাই, তুমি ওঠো, তুমি ওঠো সোনা মিয়া ভাই, তুমি শক্ত হও।
ভাই আমার শেষ হয়ে গেল ভাই।
তুমি ওঠো ভাই, শক্ত হও। দেখো আসলে আমরা তো সবাই কৃষক না, আমরা তো সবাই ধান করেছি। প্রাকৃতিক দুর্যোগ তো আসবেই, আর এই প্রাকৃতিক দুর্যোগে তো আমাদের সবাইকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা তো এইভাবে আমাদেরকে পরীক্ষা নেন না। যতটুকু ফসল আমাদের হয়েছে তার মধ্যে আমাদেরকে শুকরিয়া আদায় করে যেতে হবে ভাই।
পানির বিল, আমি সার কিনে সোনা ফসল ফলাইছি, কিন্তু সব ফসলগুলো আমার শেষ হয়ে গেল।
থাক ভাই, ভাই আমার,
আমি কি করে আমি চেয়ারম্যানের ঋণ শোধ করবো? আমি কি করে চেয়ারম্যানের ঋণ শোধ করবো আমি?
ওঠো ভাই আমার, ওঠো। তুমি ধৈর্য হারা হয়েও না ভাই। তুমি এভাবে ধৈর্য হারা হলে তোমার পরিবার শেষ হয়ে যাবে, তোমার পরিবার ভেঙে পড়বে। শক্ত হও ভাই আমার, তুমি নিজেকে শক্ত করো, আমার কথা শোনো, তুমি নিজেকে শক্ত করো। তুমি আমার সাথে চলো সোনা মিয়া ভাই, আমি তোমাকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাচ্ছি। চেয়ারম্যান সাহেব অনেক ভালো মানুষ, এর আগেও তো তিনি অনেককে উপকার করেছেন, বিপদে পাশে দাঁড়িয়েছেন। আমার বিশ্বাস এবারও তিনি তোমার পাশে দাঁড়াবেন। তুমি চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাচ্ছি। নিশ্চয়ই কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবেই ভাই আমার।
তাই যেন হয়, তাই যেন হয়,
চলো চলো, তুমি আমার সাথে চলো, আমরা চেয়ারম্যানের কাছে যাই। ইনশাল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবেই। চলো ভাই চলো।
তাই যেন হয়।
চেয়ারম্যান সাহেব বাসায় আছে কিনা ফোন দিয়ে আসা উচিত ছিল সোনা ভাই।
মদন ভাই।
এই তোরা ওকে বলছিস তো ইউনিয়ন আসার জন্য?
জি চেয়ারম্যান সাহেব, আমরা সব বলছি ওদের ইউনিয়নে আসছি।
চল হ্যাঁ চল দেখে।
চেয়ারম্যান সাহেব, মানুষের অবস্থা তো খুব খারাপ, মাঠে ঘাটে যেভাবে পানি টানি বজ্রপাতে মানুষ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি নলেজ পাইছি, আমার কাছে সবাই আসতেছিল, কজন আসতেছিল, কিন্তু আমি ওটা না করে দিয়েছি। চল দেখতেছি বিষয়টা।
ঠিক আছে চলেন।
চেয়ারম্যান সাহেব,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, কালকে ঝড় বৃষ্টিতে শিলা বৃষ্টিতে আমার সব ধান নষ্ট হয়ে গেছে চেয়ারম্যান সাহেব। আমার ধানগুলো সব শেষ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব। আপনার ঋণ আমি শোধ করবো কি করে চেয়ারম্যান সাহেব?
আচ্ছা,
এদিকে আমি পানি কিনেছি, তারপর সারের বিল আমি কোথা থেকে দেবো চেয়ারম্যান সাহেব? আপনি আমাকে আপনার দেনাটা আপনি আমাকে ক্ষমা করুন চেয়ারম্যান সাহেব, আপনাকে ক্ষমা।
আমি কোনো ক্ষমা করতে পারবো না। এই খবরটা আমি আরো পেয়েছি। আমি যাদেরকে টাকা দিয়েছি তারা কয়েকজন আমার কাছে আসছে, কিন্তু দেখো আমি টাকা কিন্তু দিয়েছি তোমাদের ধান করার জন্য। আমি কিন্তু টাকা কিন্তু বা লাভ দেওয়া এরকম কোনো বিষয় কিন্তু টাকা দিইনি। তো আমি কজনকে আমি ক্ষমা করতে পারি বলো? এটা আমার পক্ষে সম্ভব না কখনোই।
চেয়ারম্যান সাহেব, আপনি ক্ষমা না করলে আমি কোথায় যাবো চেয়ারম্যান সাহেব?
একটু একটু দেখেন না চেয়ারম্যান সাহেব প্লিজ।
এটা আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ এটা ব্যক্তিগত আমার টাকা, এটা কোনো কেউ সরকার থেকে দিইনি বা কেউ দিইনি, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব,
এটা আমি শুধু দিন টাকা, আমি তোমাদেরকে মানে টাকাটা দিয়েছি এই জন্য যাতে তোমরা যাতে ধানটা মানে গুছিয়ে তোমরা ঘরে আনতে পারো, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় এত মানুষের টাকা মাফ করা, আদৌ সম্ভব না।
আমার পরিবার নিয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার পরিবার নিয়ে আমি কোথায় যাবো? আপনি নির্দয় হবেন না চেয়ারম্যান সাহেব, আপনি নির্দয় হবেন না চেয়ারম্যান সাহেব।
এই চলো দেখি, আমার ইউনিয়নের কাজ আছে, জি সম্ভব না।
যে না
সোনা মিয়া ভাই, সোনা মিয়া ভাই, শান্ত হও, শান্ত হও সোনা মিয়া ভাই, শান্ত হও, শান্ত হও ভাই,
আমি
শান্ত হও ভাই, তুমি ভেঙে পড়ো না।
হে আল্লাহ, না পারবো আমি দেনা শোধ করতে, না পারবো আমি পরিবারকে বাঁচাতে, তার থেকে তুমি আমার তুলে নাও আল্লাহ, তুমি আমার তুলে নাও, তুমি আমার তুলে নাও। মদন ভাই, মদন ভাই, মদন ভাই, মদন ভাই, মদন ভাই।
সোনা ভাই, সোনা ভাই, সোনা ভাই, কি হচ্ছে সোনা ভাই? কি হচ্ছে, কি হচ্ছে সোনা ভাই? সোনা ভাই, সোনা ভাই, তুমি কথা বলো সোনা ভাই, সোনা ভাই তুমি কথা বলো সোনা ভাই, কথা বলো সোনা ভাই, কথা বলো। প্রাকৃতিক দুর্যোগের কাছে মানুষ যে বড় অসহায়, না জানি সোনা মিয়ার মতো আরো কত অসহায় মানুষের জীবন এভাবেই শেষ হয়ে যাবে।